কোনো একটা যদি আপনার ধারণ ক্ষমতার বাইরে মনে হয়, এই ক্ষেত্রে ডিলারশিপ না নেওয়া উচিত। ওই ক্ষেত্রে।
না, ডিলারশিপ আপনার নেওয়া যেতে পারে কি ছোট কোম্পানি হয়তো বা একটু কম দেখা যায়, দুইটা আইটেম তিনটা আইটেম, যেমন যারা ধরেন সাপ্লাই চালায়, হ্যাঁ, যারা ছোট ছোট ডিলার চালায় 8-10টা কোড রাখে, 8-12 দেখা যাইতেছে ভালো টাকা কামাইলে যায়।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ওই টাইপের ভবিষ্যতে করবো, কিন্তু এই মুহূর্তে করবো না। আগামী যে কোনো ডিলারশিপ
গাছপালা সব ঠিক আছে কিনা একটু দেখার জন্য আসলাম বিকেলবেলা, একটু হাঁটতে বের হয়েছি। আজকে অনেক বৃষ্টি হয়েছিল,
একদিন আসেন ভাই, বাড়িতে আছি তো, একদিন আসেন বাড়িতে। আচ্ছা। হ্যাঁ। আর দীপু ভাই, হাজির বলে কি আপনার কোনো পরিচিত লোক আছে যে আমি হাজির বলে একটা ডিলার দিতে হবে আমার, বুঝছেন?
ভিতরটা অনেক কাদা কাদা হয়ে আছে।
প্রথম
এই পাশটা দিয়ে যাই, এই পাশটা একটু শুকনা।
দেখেন তো কোন রকম একটা তথ্য দিয়ে হেল্প করতে পারেন কিনা।
এটা কি দেখি, বেগুন হয়ে এটা পেকে গেছে। বাবা, ছিঁড়তেও পারছি না। এই যে দেখুন নদীর পাড়, এটা এক ধরনের ঘাস, গরুর জন্য লাগানো হয়েছে।
সাজনা গাছ, আমাদের এখানে অনেকগুলো সাজনা গাছ আছে, 12টার মতো। এবার সাজনা হয়েছিল, আর আমরা ডালগুলো সব কেটে দিয়েছি, নতুন করে আবার পাতা গজাচ্ছে। এটা হলো তেলাকুচি পাতা। পাতাটা অনেক উপকারী, অনেক ঔষধি গুণ সম্পন্ন পাতা এটা। এখানে একটা বসার জায়গা ছিল, কিন্তু অনেক ছেলেপেলেরা আড্ডা দেয় দেখে এটা ভেঙে দেওয়া হয়েছে। অনেক সময় আমরা বিকেলবেলা সকালে এসে বসতাম নদীর পাড়ে। নদীর ওই পার ফসলের ক্ষেত, নানা রকম সবজি চাষ করা হয়। কিছুদিন আগে ধান ছিল, ধান কেটে ফেলেছে। নদীটার পানি খুব একটা স্বচ্ছ না। এখানে বাটিকের অনেক কারখানা আছে তো, যার কারণে ওই এখানকার নদীর পানিটা একদম নোংরা। এখন বর্ষাকাল, এখন পানিটা বৃষ্টি হবে, পানি সুন্দর হবে। আগে খুব গন্ধ আসতো এখানে এসে দাঁড়ালে। একদম নিরিবিলি, নির্জন। ওকে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।